আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো ওলি আউলিয়ার ইবাদত বন্দিগি এবং আমাদের দেশের পীর মৌলবীদের ইবাদত বন্দিগি। তা আসুন সর্বপ্রথম আমরা দেখি আউলিয়া কারা। অলি শব্দটা যার বাংলা অর্থ হলো আল্লাহর বন্ধু, আর আউলিয়া অর্থাৎ অলির বহুবচন হলো আউলিয়া, অর্থাৎ অলিগণ, এই শব্দটার অর্থ হলো আউলিয়া। এখন আমাদের বাংলাদেশ তথা ভারত উপমহাদেশে সর্বপ্রথম আমরা জানি তিনশো ষাট আউলিয়া, যেহেতু ওনারা অনেক ব্যক্তি, ওই সুবাদে ওনাদেরকে আমরা আউলিয়া বলি। তো যদিও এই তিনশো ষাট আউলিয়াগণ ভারত উপমহাদেশে এসেছেন প্রায় আটশো বছর উপরে, তো ওই স্ট্রাকচার বা কালচারগুলি যদি আমরা ঐতিহাসিকভাবে দেখি যে প্রচলিতভাবে অর্থাৎ বর্তমানে পীর এবং মৌলবীরা যে জোরালো ইবাদত বন্দেগীর তাগিদ দিচ্ছেন, ওইগুলি তিনশো ষাট আউলিয়ার জীবনী বিশ্লেষণ করলে ওইগুলি বেরিয়ে আসে না। পাশাপাশি আমাদের বাংলাদেশে অর্থাৎ বাঙালি যে অলিয়া উলিয়াগণ বিগত সময়ে অতিবাহিত হয়েছেন, যারা বিশেষ করে আমার নরসিংদী জেলার পার্শ্ববর্তী কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই জেলার মানুষগুলি যারা আছেন তারা উপলব্ধি করতে পারেন যে বাংলাদেশে যে অলি এবং আউলিয়াগণের মাজার হয়েছেন ওনারা বিশেষ করে যদি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানায় যেমন গনিশা রহমতুল্লাহ আলায়, আবার কুমিল্লার শাহ সুলেমান ল্যাংটা রহমতুল্লাহ আলায়, ওনারা কিন্তু বেশি দিন আগের নয়, আজ থেকে কেউ তিরিশ চল্লিশ পঞ্চাশ বা সত্তর বছর আগে পর্দা নিয়েছেন। ওনাদেরকে অলি কিংবা আউলিয়া বাংলাদেশের এইট্টি পার্সেন্ট লোক মানেন এবং বিশ্বাস করেন। তেমনইভাবে আরো এমন প্রত্যেকটা জেলার মধ্যে এমন কতগুলি ওলি আউলিয়াগণ আছেন বা ছিলেন। তো ওনারা বর্তমান যে প্রচলিত পীর এবং মৌলবীগণ যে ইবাদত বন্দিগিতে ব্যস্ত, আদৌ কি এই গণেশা রহমতুল্লাহ আলাই বা শাহ সুলেমান ল্যাংটা রহমতুল্লাহ আলাই, যেমন আমাদের নরসিংদীতে আক্কেল শাহ আছেন, আবার লাত আলী শাহ আছেন, হোসেন শাহ আছেন, ওনারা কি আদৌ এই প্রচলিত পীর গুরুদের মতো মসজিদ, মাদ্রাসা, খানকা, আস্তানা, সপ্তাহ সপ্তাহ মাহফিল বা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ এগুলি কি করেছেন? তো বিশেষ করে গনিশা রহমতুল্লাহ আলার কথা যদি বলি, উনি তেমন একটা কাপড়ও যে পরতেন তারও কোনো নিশ্চয়তা নেই। মাঝে মধ্যে হয়তো একটা চাদর, কম্বল এমন কোনো কিছু দিয়ে রাখতেন। উনি পর্দা নিয়েছেন, ওনার মাজার হয়েছেন। এখানে আমাদের বিশেষ করে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা বা কিশোরগঞ্জ, আবার নারায়ণগঞ্জ, এই কয়েকটা জেলার মানুষ ওনার মাজারে যান এবং দুই ক্যাটাগরির মানুষই যান, পীর কিংবা মৌলবী, দুনো ক্যাটাগরির লোকেরাই কিন্তু ওনার মাজারে যান। কেন যান? ওনাকে নির্দ্বিধায় একজন ওলি মানেন বলে ওনার রোজা জিয়ারত করতে যান। এখন আসুন, এই গনিশা রহমতুল্লাহ আলায় উনি কি কোনোদিনও মসজিদে গেছেন? উনি কি কোনোদিনও এই যে পীরেরা গান দিয়ে কিংবা জিকির আজকার দিয়ে যে ধরনের আস্তানা করে মানুষ নিয়ে হৈহুল্লা করেন, বছরে বছরে উরুস করেন, এগুলি কি আসলে গনিশা রহমতুল্লাহ আলাই করেছেন? করেননি। তেমনইভাবে লাত আলী শাহর কথা যদি বলেন, উনি কি কোনোদিন করেছেন? করেনি। শাহ সুলেমান ল্যাংটা রহমতুল্লাহ আলার কথা যদি বলেন, তিনি কি করেছেন? করেনি। আবার যারা লালন সাইজের অনুসারী আছেন, ওনারাও যদি দেখেন যে ওনার জীবন দশায় উনি তো পর্দা নিয়েছেন মাত্র একশো বছর হয়েছেন, এই লালন সাঁইজি কি মসজিদ, মাদ্রাসা, আস্তানা বা সপ্তাহে সপ্তাহে উরুস মাহফিল এগুলি করেছেন? করেননি। তাহলে আমাদের এই সমাজে পীর এবং মৌলবীরা যে ইবাদতবন্দি করেছেন, একটু উত্তর কি আসেন? আমাদের দেশে যাদেরকে, যে ব্যক্তিগুলিদেরকে আমরা ওলিয়া উলিয়া মানি, বিশ্বাস করি, ওনারা যা করেছেন পীর মৌলবীরা তা করেননি। আবার পীর মৌলবীরা যা করেছেন ওনারা তা করেননি। তাহলে আপনি মানবেন কোনটা? পীরদের মানবেন, মৌলবীদের মানবেন, না অলিয়া উলিয়াগণদেরকে মানবেন? আবার লোকনাথ ব্রহ্মচারী, ওনার ইতিহাস ঘাটলে দেখা যায় উনি একজন মুসলমান পীরের অনুসারী ছিলেন। এখন ওনার আশ্রমেও মুসলমান যান যান, কিন্তু যেমন লালন সাঁইজি মানব ধর্মের কথা বলে গেছেন, উনি তথাকথিত পীরদের ধর্মের কথাও বলেননি বা তথাকথিত আলেমদের কথাও বলেননি। এখান থেকে কি পাচ্ছেন? অলিয়া উলিয়াগণ মানুষ নিয়ে জীবন অতিবাহিত করে গেছেন, মানুষ আসা যাওয়া করেছেন, এক একজনে এক এক ধরনের সমস্যা নিয়ে এসেছেন, সেই সমস্যার সমাধান করেছেন অলিয়া উলিয়াগণ। আজকে সে অলিয়া উলিয়ার দোহাই দিয়ে আজকে যদি দেখেন, যদি কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ বয়ান করেন, সেখানে কিন্তু নির্দ্বিধায় মৌলভী সাহেবগণ অলিয়া উলিয়ার দোহাই দিয়ে মোনাজাত করতেছেন, হে বাড়ি আল্লাহে, অলিয়া উলিয়ার উসিলায় আমাদের জীবনের গুণাগুলি মাফ করে দিয়ে। অথচ আজ পর্যন্ত কেউ বলতে পারবেন কোন অলিয়া উলিয়া এমন কোন মাগফিরাত কামনা করেছেন যে ইমুক মৌলবীর উসিলা আল্লাহ আমার অপরাধ মাফ করে দিয়েন, ইমুক পীরের উসিলায় আমার গুনাহ মাফ করে দিয়েন, এমন কোন ফরিয়াদ কোন অলিয়া উলিয়া করেছেন? আক্কেল শাহ বলেন, হোসেন শাহ বলেন, গনি শাহ বলেন, লাতালি শাহ বলেন, এমনকি লালন সাঁইজির কথা বলেন, তারা কি কোনোদিন কোনো পীরের কিংবা কোনো মৌলবীর দোহাই দিয়ে মাগফিরাত কামনা করেছেন? করেননি। কেউ বলতে পারবেন না, এমন একজন ব্যক্তিও বলতে পারবেন না যে ওনারা তাদের দোহাই দিচ্ছে। বরং যাদের কথায় আপনারা প্রতিনিয়ত উঠবস করতেছেন, তারা কিন্তু আবার তাদের দোহাই দিচ্ছে।
এখন চিন্তা করে দেখুন কোন অবস্থায় কার অনুসরণ করতেছেন, কার অনুসারী হচ্ছেন। কারণ ওলি শব্দটার অর্থ হলো আল্লাহর বন্ধু। আল্লাহ যেভাবে চালান ওনারা এইভাবে চলেছেন, আল্লাহ যেটা চেয়েছেন সেটাই ওনারা করেছেন। কারণ আল্লাহর বিধানের তো সিল মারা খোঁটা মারা কোনো বিধান নেই। এখন শীতকাল, এখন আপনি পাতলা জামা পরে চলতে পারবেন না, হাঁটতে পারবেন না। আবার যখন গরমকাল আসে তখন এখন যে এতগুলি কাপড় পরি তখন এতগুলি কাপড় পরা যাবে না। আল্লাহ মানুষকে প্রকৃতির সিস্টেমে চলার কথা বলেছেন, আর চলতে হবে। আর অলিয়া উলিয়াগণ ঠিক আল্লাহ যখন যা চেয়েছেন সেই মতে চলেছেন, সেই মতে ইবাদত বন্দি করেছেন। খোঁটা মারা দৈনিক পাঁচবার নামাজ পড়তে হবে, আবার পীরদের সপ্তাহ সপ্তাহে গিয়ে জিকির আজকার করতে হবে, এমন কোনো বিধান কোনো অলিয়া উলিয়ার ছিলেন না। তো সুতরাং আমাদের দেশ এবং সমাজ যে মানুষ আজকে লেবাজে যেমন ধার্মিক হয়েছেন, তেমনভাবে সাধারণ মানুষ হয়েছেন ধর্মান্ধ। যার দরুন আজকে বাবা মাকে বাত না দিয়ে, আপনজনদেরকে বাত না দিয়ে দেখভাল না করে মসজিদে দশ বস্তা সিমেন্ট দেওয়া যায়। আপনার এলাকায় আপনি খোঁজ নিয়ে দেখুন, সে তার বাবাকে বাদ দেয় না, মাকে বাদ দেয় না, কিন্তু ঠিকই মসজিদে পাঁচ বস্তা সিমেন্ট দিচ্ছে। আবার কোন লোক বাবা মাকে বাদ দিচ্ছেন, আবার পীরকে বছরের শেষে গুরু দিচ্ছেন। এটা কি করে সম্ভব? তেমনই ভাবে আজকে ধর্মের নামে যা কিছুই বলা হোক, আলেমরা সব জানে, মৌলবীরা সব জানে, আপনি কি জানেন? সবকিছু যদি মৌলবীরা জানেন, তাহলে আপনার ঘরের পরিবারের ব্যাপারে কি আপনার মৌলবী জানেন? জানেন না। আর যে ইবাদত বন্দিগি করলে অনাতিকাল আমরা সুখে থাকবো, শান্তিতে থাকবো, জান্নাতে থাকবো, সেই ব্যাপারে আমরা কিচ্ছু জানি না। আরে বউ তো আজকে আছে, দুই কথার বউ কালকে থাকবে না। সেই বউর ব্যাপারে যদি শেয়ার করা হয় তখন তো মাথা ঠিক থাকে না বা ঠিক থাকবে না, তাই না? কেন? কিন্তু আমি বিনীত অনুরোধ করব, অন্তত যারা বাংলা রিডিং পড়তে পারেন তারা যেন কোরআন দেখেন, কোরআন শরীফ দেখুন।
ওনারা যা করতেছেন এবং আপনাদেরকে যে ইবাদত বন্দিগির করা কথা বলতেছেন সেগুলি আদৌ কোরআনে নেই। তো যেহেতু কোরআনে নেই, কোরআনের বহির্ভূত কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেন সেইগুলি মেনে অন্ধভাবে পীরকে মেনে গেলেন, অন্ধভাবে মৌলবীকে মেনে গেলেন কেন? আল্লাহ কি আপনাকে চোখ দেয় নাই? আল্লাহ কি আপনাকে বিবেক দেয় নাই? যেহেতু আপনি বাংলা রিডিং পড়তে পারেন, কোরআন দেখুন। প্রচলিত মসজিদ, মাদ্রাসা, পীর আস্তানা, খানকা এগুলি কোরআন সাপোর্ট করে না। তো সুতরাং এই কোরআন বাদ দিয়ে দাড়ি দেখলে, টুপি দেখলে, গায়ে পাঞ্জাবি দেখলে আর দুই চারটা আরবি কথা বললে, এটা তো আপনিও চারটা সূরা মুখস্থ করে নামাজ পড়তেছেন, এতে আলেম হয় না। আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী। আল্লাহ প্রদত্ত জ্ঞানী ব্যক্তিকে আলেম বলা হচ্ছে। তিরিশ পারা কোরআন মুখস্থ করলে সে আলেম হয় না, সে জ্ঞানী হয় না। যিনি আল্লাহর জ্ঞানে জ্ঞানী হয়েছেন, যে জ্ঞান দিয়ে নিজের কল্যাণ করতে পারেন, আরেকজনের কল্যাণ করতে পারেন, তাকে জ্ঞানী বলা হয়, আলেম বলা হয়। আদৌ আপনারা যাদেরকে আলেম বা পীর বলতেছেন, তারা যেমন আলেম সেজেছেন তেমনই পীর সেজেছেন। আল্লাহর সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। কারণ আল্লাহর সাথে সম্পৃক্ততা থাকলে আপনার মধ্যে আল্লাহ আসা যাওয়া করেন। জিজ্ঞেস করুন তাকে আপনার মধ্যে কখন আসা যাওয়া করেন। কারণ আপনার মধ্যে যে আল্লাহ আসা যাওয়া করে, আমার মধ্যে সে আল্লাহ আসা যাওয়া করে। পীরের মধ্যে সে একই আল্লাহ আসা যাওয়া করেন, মৌলবীর মধ্যে সে একই আল্লাহ আসা যাওয়া করেন। যদি না ধরিয়ে দিতে পারেন তিনি আল্লাহওয়ালা নন, আল্লাহর ইবাদত বন্দিকে তো সে নেই। যদি বিশ্বাস না হয় তাহলে একবার আসুন, সাক্ষাৎ করে কথা বলে গিয়ে পরে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সেখানে কমেন্টস করে বলুন এই লোকটা ভণ্ড, প্রতারক বা পথভ্রষ্ট। একবার দেখা করে অন্তত গিয়ে বলেন যে লোকটা পথভ্রষ্ট, যে কথা বলে। আপনার মধ্যে কখন আল্লাহ আসা যাওয়া করে যদি ধরে দিতে না পারে, তাহলে আমার নামে যা মনে চা তা করবেন, আমি মাথা পেতে মেনে নেব। তো প্রিয় বন্ধুগণ, আসলে অলিয়া উলিয়ার মতপথ তথাকথিত পীর মৌলবীর মতপথ এক নয়, বরং বরাবর বিপরীত এবং ভিন্ন।
এতক্ষণ পর্যন্ত যারা সময় দিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক স্নেহ, ভালোবাসা ও শ্রদ্ধা রইল এবং পরবর্তীতে যারা শুনবেন তাদের প্রতি রইল আমার আন্তরিক স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা। সকলের শুভকামনা করে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।